আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার তিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত আমরা করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিম বাংলায় খুঁজে পাওয়া যাবে না চোর মাচায়ে সোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফ এর নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতানব্বই নম্বর বুথে বুথে শকাত মোল্লা সাহেবের বাইক বাই তাণ্ডব সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শকাত মোল্লা সাহেব একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙর জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আইএসএফ কে শেষ করে দেবে কিন্তু আইএসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কাটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাককালেও টাকা পয়সার লোক ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পাঠ অফিস পুড়িয়ে আইসিপি ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি কর্তৃপক্ষ পুড়িয়ে দিয়ে আইসিপি নামে মিথ্যা কেস তারা বোম চার্জ করে আইসিপি নামে মিথ্যা কেস দেব আইসিপি আটকাতে পারেনি আইসিপি এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকাল কেরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইসিপি কর্মী সাধারণ মানুষকে ভিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফের কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইসএফের পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বানিয়ে দিয়ে এইরকম বোমা চার্জ করছে এরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থ ভূমিকা নেয়নি সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ পাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোঁয়া বোমে এদের বোমেতেই এরা আঘাত প্রাপ্ত এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আই এসএফের নামে মিথ্যাচার করছে আইএসএফকে ডেকে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসন আজকে কলকাতা পুলিশে তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশ শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শকত মোল্লা সাহেব জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভুতেলা লিট পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের পরে মিথ্যা মামলা দিয়ে যারা করে দিল যাতে না ভূতে বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন এজেন্ট আমার তিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড় এক নম্বর গুলাকেও এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে দিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছেলে আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেমেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করবো দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতি মুক্ত বাংলা করব সে লড়াই আমরা অবিচল আছি